সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই দর্শক, নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট সতীহাট থেকে দর্শক। তো আজকে হঠাৎ করেই সতীহাটে চলে আসলাম। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর এ হাটে দর্শক যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 700 টাকা। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি 2025 কুরবানি উপযোগী যেই হাড্ডিসার গাভীগুলো আছে, সেই গাভীগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এ হাটে ক্রেতা সমাগম কেমন লক্ষ্য করা যাচ্ছে, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো চলুন একটু ব্যাপারীগণের সাথে কথা বলে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
সালাম। এই তো আল্লাহর রহমতে ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যের অবস্থা তো ধান কাটা লাগা তো অবস্থা চাঙ্গি তুলে এসেছে, খুবই খারাপ।
খুবই খারাপ। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার তো নাই, মানুষ খালি সব ব্যাপারই ঘুরিচ্ছে।
সব ব্যাপারই ঘুরতেছে না?
হ্যাঁ,
আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন হাটে?
গরু আনছি 7টা,
7 পিস নিয়ে আসছেন। তো এগুলো পার পিস কেমন কি দাম চাওয়া হচ্ছে?
দাম তো 105,
105। দর্শক এই যে পার পিস, এই যে লাল গরুটার দাম চাওয়া কিন্তু 1,05,000 টাকা। দেখেন একটু দেখাবো আর আপনাদেরকে একটু দাম দর জানানোর চেষ্টা করবো। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
এটা দুই দাঁত,
2 দাঁত। দর্শক অল্প বয়স কিন্তু, এই যে অল্প বয়স, একটু আপনাদেরকে দেখাই ভালোভাবে। 105 চাওয়া দাম। পার্টিরা কেমন কি দাম দেয় এটার এই মুহূর্তে?
85, 90,
85-90 দাম দেয়। কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
95।
95। দর্শক এই যে আর 5,000 টাকায় উঠলেই কিন্তু দিয়ে দিবে। এই যে 85 দাম উঠছে, 90 হলে দিয়ে দিবে। মিডিলের ওইটা কত কি চাওয়া হচ্ছে? ওটা তো ডাবল বডির গরু দেখতেছি।
এটা হ্যাঁ, এটা বড় আছে গরু, ওটা দুটার একই দাম পড়বে।
কত কি চাওয়া ওটার দাম? একই দাম পড়বে দর্শক। এই যে এটারও কিন্তু একই দাম পড়বে। এটা কিন্তু অনেক ডাবল বডির একটি লম্বা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, একেবারে পালন উপযোগী কিন্তু। এটা এরকমই দাম পড়বে, 85 থেকে 90 হাজার টাকার মধ্যেই পড়বে আর কি দর্শক। লম্বা ফেমেরই কিন্তু এই যে বডি দেখতে পাচ্ছি। একটু চলেন সামনের দিকে আগাই আর দেখাই। এই যে এখানে একটি কিন্তু এই যে ভালো মানের কিন্তু গাভী চাচা নিয়ে দাঁড়িয়ে আছে।
ক্রেতা বিক্রেতার সম্পর্ক ঠিক রাখবেন, আগে ছাড়পত্র লিখে নেবেন, পরে টাকা পয়সা লেনদেন করবেন।
দেখেন চাচা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। দাম দর চলতেছে মনে হয় অলরেডি দাম দর হয়তো বা চলতেছে দর্শক।
বাবুই কিনলে ডাক্তার দেখাবেন, নাহলে ঠকে যাবেন।
দেখেন ভালো মানেরই কিন্তু গাভী।
টাকা পয়সা সাবধানে রাখবেন, সঙ্গে মোবাইল ফোনটা সাবধানে রাখবেন, দেখে শুনে কেনা বেচা করবেন।
আসসালামু আলাইকুম, এটা কি বিক্রির জন্য নিয়ে আসছেন না?
বেলাল মামা কোথায়?
আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে?
বেলাল মামা
বাজার একটু কম বাবা,
কম লাগতেছে।
তাড়াহুড়ো করে আসেন।
কাস্টমার কেমন দেখতেছেন চাচা?
হাটের ভিতরে কোনো বাঁশ পকেট মার মলম পাতি
আমার এখন বর্তমান ধান কাটার কমে গেছে বা।
কমে গেছে না?
যদি ঢুকে থাকেন,
হয়।
তো এটা পার পিস এই একটাই নিয়ে আসছেন?
জীবনের মায়া যদি থাকে বাইরে চলে যান,
হ্যাঁ, আমার একটাই
বাড়ির নাকি ব্যবসার এটা?
বাড়িতে বিবি বাচ্চা আছে করে খান।
ব্যবসা।
তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
আর যদি ধরা পড়ে যান তাহলে ইন্না লিল্লাহ।
কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
দাম চাওয়া 105।
বাবা সোনা, বাড়িতে চলে যান, ধান কাটা কাজ আছে করে খান।
105 চাওয়া দাম। দর্শক একটু দেখাই, চাওয়া দাম 1,05,000 টাকা। দেখেন অনেক ডাবল বডির গরু কিন্তু, এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে মাংস লাগে কুরবানির জন্য, যেহেতু আপনারা নেবেন।
আর ব্যাপারী ভাইরা সবসময় সাবধানে চলাফেরা করবেন। আপনার কাছে টাকা আছে, সাবধানে চলাফেরা করবেন।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
সঙ্গে মোবাইল ফোনটাও সাবধানে রাখবেন,
এটা আরো 6 দাঁত হচ্ছে বাবা।
6 দাঁত। দর্শক কেবলমাত্র কিন্তু 6 দাঁত।
সতর্কভাবে চলাফেরা করবেন।
দেখেন এই যে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই গাভী গরুটি মাশাআল্লাহ।
গাড়িগুলো হাটের বাইরে নিয়ে চলে যান। কেনাবেচা হাটের মাঝখানে কোনো গাড়ি রাখবেন না, কেনাবেচার পরিবেশটা নষ্ট করবেন না।
একটু আরো কিছু ডিটেলস দিব।
গাড়িগুলো হাটের বাইরে নিয়ে চলে যান।
চাচা, পার্টিরা কেমন কি দাম দেয় এটা?
90 ভেঙে করছে বাবা।
90 ভাইঙ্গা বলে। তো কত টাকা হলে আজকে হাট অনুযায়ী বেচা যায় এটা?
আমার কাছে 90 এর কালি করা, দেখা যাক কি হয়।
90 আইডিয়া করতেছেন দর্শক, 90 আইডিয়া করতেছে আর কি। তারপরেও দেখা যাক বাজার অনুযায়ী, যেহেতু নিয়ে আসছে বেচতে হবে। এই যে দেখেন কাস্টমার কিন্তু অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে, আগের তুলনায় বাজারও কম। এটা কিন্তু বিগ বডির একটি গরু দর্শক, ভালো মানেরই গরু। 90 আইডিয়া করছে, তো 80-তে কিছু একটু কম, 85 এরকম দাম দেয় দর্শক। দেখেন এই যে ভাইও কিন্তু একটা নিয়ে এসেছে, এই যে সাদা খাটো গড়নের একটি গরু ভাইও কিন্তু নিয়ে এসেছে। এই যে মাশাআল্লাহ। ভাই দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে কেবল পুড়ছে ভাই।
বয়স নতুন জোয়ান দর্শক, নতুন জোয়ান কেবলমাত্র। দেখেন কত কি চাওয়া হচ্ছে ভাই এটার দাম?
দাম চাচ্ছি 85,000 ভাই।
85,000 টাকা চাওয়া দাম। একটু দেখাই আপনাদেরকে, তারপরে আরো কিছু আইডিয়া আপনাদেরকে দিব। চাওয়া দাম 85,000। এই যে দেখেন একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই দর্শক। এই যে এটা কিন্তু আমি অবস্থান করছি এর মধ্যে সতীহাটে, নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত এই সতীহাটটি। সপ্তাহে বসে থাকে একদিন, রোজ মঙ্গলবার করে দর্শক। আর ভাই পাটিরা কেমন কি দাম দেয় এটার এই মুহূর্তে?
75 ভাই।
75 বলে। কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
আর 2-3 হাজার টাকা হলে বেঁচে দেবো।
আর 2 থেকে 3 হাজার টাকা হলে বেচা যায় দর্শক। এই মানে 77-78 হাজার টাকা হলে আর কি বেচা যায়। এই যে দেখেন এরকমই দাম দেয় মাশাআল্লাহ। ভালো কিন্তু, ভালো কোয়ালিটিরই গরু কিন্তু। এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে আজকে সতীহাটে এসেছে দর্শক। এই যে একটু দেখাবো বিগ বডির যে হাড্ডিসার গরুগুলো আছে, এই গরুগুলো কিন্তু আজকে দেখাবো। গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, কিন্তু বৃষ্টির মধ্যে ভিডিওগুলো করতেছি। তো একটু চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, চলতেছে, খুব ভালো না।
চলতেছে না? খুব ভালো না। কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
3টা নিয়ে আসছেন। আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
এখন কম, ধান কাটায়, ধান কাটায় তো
খুবই কম লাগতেছে এই ধান কাটার কারণে। তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে?
এগুলো আর 105,
এটা 95।
দর্শক 105, আর একটা দাম চাওয়া হয়েছে 95,000 টাকা। তো একটু দেখাই আপনাদেরকে, এই যে বিগ বডির কিন্তু গরু, এই গরুগুলো কিন্তু ভালো টাকা কুরবানি আস্তে আস্তে কিন্তু প্রফিট করা যাবে দর্শক। একটু দেখাই, তারপরে আর কি আরো কথা আপনাদেরকে বলবো আর কিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করব। এই যে মাশাআল্লাহ, চলেন আরো কিছু দাম দর একটু জানি। দাঁতে কয়টা আছে ভাই এগুলা? 4 দাঁত করে দুইটাই। তো আপনি যেহেতু ব্যাপারী মানুষ, একটা লিগাল তথ্য দিবেন। তো আজকে হাট অনুযায়ী কত টাকার মধ্যে বিক্রি করতে যাচ্ছেন দুইটা? ওইটা কত? এটা 90 পার পিস 90,000 টাকা।
90 করে হলে বেশ।
দর্শক পার পিস 90,000 টাকা হলে আর কি ভাই বিক্রি করবে। এই দেখেন, হ্যাঁ, ভালো মানের কিন্তু এ ধরনের গাভী আজকে সতীহাটে লক্ষ্য করা যাচ্ছে। প্রথমের দিকে আমদানি না থাকলেও এখন কিন্তু আমদানি হিউজ পরিমাণে আমদানি লক্ষ্য করছি। এখানে দুইটা আনকমন সাদা, কিন্তু সাদা একেবারে ধবধবে সাদা গাভী কিন্তু ভাইরা নিয়ে এসেছে। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
চলতেছে।
চলতেছে। এগুলো বাসার নাকি ব্যবসার জন্য?
ব্যবসার।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। কত কি চাওয়া হচ্ছে ভাই এটার দাম?
একদম চাচ্ছে 80।
80,000 চাওয়া দাম। দর্শক একটু দেখাই, 80,000 আর কি চাওয়া হচ্ছে দাম, 80,000 চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ ভালো কিন্তু, একেবারে সাদা ধবধবে কিন্তু একটি গাভী। এই যে সুন্দর গঠনে। ভাই দাঁতে কয়টা আছে এটা?
আরে মহাজন এটা ভাই
দাঁতে কয়টা আছে এটা?
পুরা পুরা ভাই 8টার পরে 8।
বয়স পুরা। দর্শক বয়স কিন্তু পোড়া। এই যে আরো কিছু দেখাবো আপনাদেরকে। এই যে চাচাও এখানে নিয়ে এসেছে একটি লম্বা ফিমের কিন্তু একটি গাভী। দর্শক হাড্ডিসার গাভী। একটু কথা বলবো চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন আজকে হাটে?
6টা।
6টা। বিক্রি হয়েছে একটাও?
না,
এখনো হয় নাই না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
খুব পাতলা।
খুবই পাতলা। কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
90।
90,000 চাওয়া দাম। পাটিরা কেমন কি বলে এটার?
90 কাটা বলে, 85 কাটে।
90 85 কাইটা বলে। কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
হাট অনুযায়ী বেচা লাগবে এটা 85 86।
85 86 বেচা লাগবে না।
হ্যাঁ, 8 দাঁত।
দাঁতে কয়টা আছে? 8 দাঁত। দর্শক বয়স পুরা। এই যে 85 প্লাস বেচা লাগে আজকে হাট অনুযায়ী, তাই বলতেছে আর কি। এই যে এই ধরনের গরু কিন্তু সতীহাটে হিউজ পরিমাণে হঠাৎ করে আমদানি চলে এসেছে দর্শক। হঠাৎ করে বললে ভুল হবে না কিন্তু। দেখেন।